ফাল্গুনের পড়ন্ত বেলায় অন্ত্যোদয় অনাথ আশ্রমকে সাক্ষী রেখে নতুন জীবনে পা রাখলেন এগারো জন দম্পতি। পূর্ব মেদিনীপুর জেলার ভগবানপুর দুই ব্লকের পাউশি অন্ত্যোদয় আশ্রমের মোট এগারো জনের বিয়ের ব্যবস্থা করেছিলেন বলরাম করণ। সহযোগিতা করেন সুপারট্রন ফাউন্ডেশন। প্রতি বছরই অনাথ আশ্রমে গণবিবাহের আসর বসে, এবছরও তার ব্যতিক্রম হয়নি। আশ্রম কন্যাদের কেউ বিবাহযোগ্য হলে তাদেরও বিয়ে দেওয়া হয় এই অনুষ্ঠানে। এবছরও তেমনই টুম্পা আর মাধবীর বিয়ে দিলেন তাদের পালক পিতা বলরাম করণ। এবার বিয়েতে সোনার গয়না, আসবাব, সাইকেল, পালং, আলমারি দান সামগ্রী হিসেবে তুলে দিয়েছেন বলরাম করণ। শুধু দুই আশ্রম কন্যাই নয়, বীরভূমের প্রত্যন্ত গ্রামীণ অধ্যুষিত আদিবাসী এলাকা এবং বাইরের সব মিলিয়ে এগারো জন মেয়ের বিয়ের ব্যবস্থা করেছেন তিনি। এগারো জনের বিয়ে হয়েছে হিন্দু মতে। আশ্রমে উপস্থিত অসংখ্য শুভানুধ্যায়ীকে আশ্রমের পক্ষ থেকে নৈশভোজে আপ্যায়িত করা হয়।
বিশেষত যখন সাধারণ নিয়মে পৌষ মাসে বিয়ে হয় না। স্নিগ্ধ হেসে বলরাম করণ বলেন, আসলে ধর্মটা হলো মনের ভিতর, বাহ্যিক আড়ম্বরটার কোনো মূল্য নেই। তাই মনের মিলে দুটি মানুষকে এক করে দিতে এই দিনটির চেয়ে ভালো তিথি আর কি বা হতে পারে। কিন্তু চোখের জলে বাঁধ মানেনি। টুম্পা মাধবী একই সুরে বলেন, বলরাম বাবুই আমাদের সবকিছু, তিনি আমাদের বাঁচিয়েছেন। তবে তাদের বিদায় দিয়ে কেঁদেছেন বলরাম করণ। বুক ফেটে যাচ্ছে, কিন্তু ওরা বড় হয়েছে, ওদের দাম্পত্য জীবন সুখের হোক, মঙ্গলময় হোক। বলতে বলতেই বুঝে আসে তার গলা। সুপারট্রন ফাউন্ডেশনের ম্যানেজিং ডিরেক্টর বিষ্ণুকুমার ভান্ডারী জানিয়েছেন, এটা খুবই আনন্দের দিন। আগের বছর নজনের গণবিবাহ দেওয়া হয়েছিল, এই বছর এগারো জনের গণবিবাহ দেওয়া হয়েছে। আগামী দিনে আশ্রমে আরো অনেক কিছুই করার চিন্তা ভাবনা রয়েছে। মাধবী অনুপ মাঝির সাথে বিয়ে হয়েছে, বন্ধনা বাসুকি ও সুনীল মুর্মু, টুম্পা হালদার ও দেবাশিস নাহা, কৃষ্ণা হাজরা ও মিলন হাজরা, লতিকা বেদে ও অভিজিৎ দাস, লতিকা কুণ্ডু ও মঙ্গল ভুইয়া, মাধবী দাস ও সুমন দাস, মাম্পি দাস ও রাজন দাস, মিতা বাগদি ও সুরজিৎ বাগদি, সানিয়া তুরি ও জয়সূর্যা বেদে, সাথী নিকা ও মঙ্গলদীপ দে।
আমি আমি এখানে এসেছি আধিকারিক হিসেবে নয়, এখানের এই মহকুমার একজন গর্বিত অধিবাসী হিসেবে। এবং এই যে অন্ত্যোদয় আশ্রম যে কাজ করে চলেছে গত প্রায় তিরিশ বছর ধরে, এটা তার কাজের একটা প্রতিফলন।
এই সব জুড়িদের বিয়ে হচ্ছে।
এখানে মানে সত্যি সত্যি অত্যন্ত আপ্লুত এই অনুষ্ঠানে এসে, এবং বলরাম বাবুর অক্লান্ত পরিশ্রমে একদম ছোট থেকে এই আশ্রম যে আজকে তিলে তিলে আজকে এই জায়গায় এসে পৌঁছেছে, এটা অন্য অনেকের কাছেই উদাহরণস্বরূপ হিসেবেও থাকবে যে মানে বাধাকে বাধা নিজে মনে করলেই নিজের প্রতিবন্ধকতা তৈরি হয়, কিন্তু বলরাম বাবু যে এই সব বাধা তুচ্ছ করে অতিক্রম করে এগিয়ে গেছেন, এটা সত্যি সত্যি শিক্ষণীয়। এবং প্রশাসনিক স্তরেও যখন যার যেরকম সাহায্য দরকার সমস্ত রকম সাহায্য করার প্রতিশ্রুতি আমি আজকে মহকুমা শাসক হিসেবে দিচ্ছি। এবং এটা সরকারি যে হোম হিসেবেও যে স্বীকৃতি পেয়েছে, এটা একটা সাধার গৃহ হিসেবেও আছে বোধহয়, তারপরে বয়েজ হোম হিসেবে, গার্লস গার্লস হোম হিসেবেও এখানে আছে। তো ফলে প্রশাসনিকভাবেও আমি এর সঙ্গে বিভিন্নভাবে যুক্ত। তো এখানে আসতে পেরে আজকে সত্যি সত্যি অত্যন্ত আপ্লুত এবং আনন্দিত বোধ।
একসময় আপনি কাঁথির বাসিন্দা হিসেবে এখানে এসেছিলেন, এখন আপনি আধিকারিক হিসেবে এসেছেন।
না, এখনো আধিকারিক হিসেবে আসিনি, এখানে আধিকারিক হিসেবে আমার কোনো ভূমিকা নেই। এখনো এসেছি কাঁথির বাসিন্দা হিসেবে, বলরামবাবুর ডাকে সাড়া দিয়ে ওনার আমন্ত্রণ এড়াতে না পেরে আমি আজকে এখানে এসেছি।
Thank you sir.
এটা অনেক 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 আনন্দ উৎসব আছে। বলরাম দাকে আমি অনেক অনেক ধন্যবাদ দিচ্ছি, ধন্যবাদ দিচ্ছি কি উনি আমাকে এটা অপরচুনিটি দিয়েছে কি ইলেভেন যারা বিবাহ হচ্ছে, আর আমি চাইছি কি যেটা বিবাহ হচ্ছে ওরা উজ্জ্বল ভবিষ্যৎ থাকে। আর বলরাম সঙ্গে আমি আরেক কাজ ওর भी করবো এখানে, যা ভগবান করাতে পারবে, যে সেবা করতে পারবে আমি করার চেষ্টা করবো।
সুপারট্রনের মতো কোম্পানি আপনি এই বাবার সাথে কোলাবোরেট হয়ে কাজটা করছে এবং মানুষের পাশে দাঁড়িয়েছে, কি বলবেন?
হ্যাঁ, একটা হচ্ছে ধান টাকা, একটা হচ্ছে কাজ, দুটো মিলেই কাজ করতে পারে। খালি ধান থেকে কিছু কাজ হতে পারে না, খালি কাজ থেকে হতে পারে না। এটা অনেক ভগবান আমাকে সহযোগ দিয়েছে কি অন্তত সুপার ফাউন্ডেশন ভালো পার্টনারশিপ করে কাজ করছে।
আগামী দিনে আর কি কি পরিকল্পনা রয়েছে?
পরিকল্পনা অনেক আছে, প্ল্যানিং চলছে, দু তিন প্রজেক্ট আমার বেশি করার ইচ্ছা আছে এখানে, ওটা প্ল্যানিং চলছে, এক মাস মধ্যে কিছু প্ল্যান হয়ে যাবে, পাবেন না।
বলরামবাবুকে যতবার জিজ্ঞাসা করেছি আপনি কটা সন্তান, বলরামবাবু বলেন যে পুরো পরিবারটাই ওনার সন্তান। এতগুলো আপনি কি বলবেন, ওনার পাশে কতটা থাকবেন?
না না, আমি আজকে না ছেলেকে নিয়ে এসেছি, বউকে নিয়ে এসেছি, আর ওনাকে আমি বললাম দেখো তুমি ভাবলো কি আমার ভাই বন্ধু যে আছে ওটাই আমার পরিবার, না আমার এত বড় পরিবার আছে এখানে, তো ওনাকে নিজে নিয়ে এসেছি দেখাবার জন্য কি কত কত বড় পরিবার আছে।
আচ্ছা, বলরামবাবুর মতো আপনিও মনে করেন এটাও আপনার পরিবার?
না, আর হান্ড্রেড পার্সেন্ট আমার পরিবার নিশ্চয়ই এতটা প্রেম হয়ে গেছে, এটা চার ঘন্টা চলে এখানে আসতাম না, তো এটা চলা আমার একটা পরিবার। বলরাম দা আমাকে একটু বড় পরিবার দিয়েছে, ওকে ধন্যবাদ জানাচ্ছি। আর আমি আশা করছি কি ওনার সঙ্গে মিলে আর অনেক কাজ করবো।
ধন্যবাদ।
ধন্যবাদ।
একটু আপনি দাঁড়ান,
উনি আমার কাছে এক ভগবান, মানে আমার কোনো কিছু না চাওয়ার আগেই উনি কিন্তু সেটা করেছেন। মানে আমি উনি যা করেছেন এবং অন্তর্দয়কে গিয়ে উনি যে সহযোগিতা করে যে জায়গায় করেছে, এটা সুপাত্র ফাউন্ডেশন এবং অন্তর্দয় অবসর যৌথ উদ্যোগেই কাজ হচ্ছে, এটা অন্তর্দয়ের কোনো কাজ নয়। কারণ উনি না থাকলে এইভাবে সুদূরভাবে বর্ধমান, বীরভূম, তারপরে পাউশি গ্রাম, সোনারপুর এত জায়গায় আমাদের কাজ করতে পারতাম না। সব রকমভাবে উনি সহযোগিতা করছেন। আগামী দিনে বৃদ্ধাশ্রম এবং স্বাস্থ্যকেন্দ্র এবং একটা বড় স্কুল, যে স্কুলটা অত্যাধুনিক স্কুল হবে ইংলিশ মিডিয়ামে, সেটা পরিকল্পনা চলছে। উনি মানে এটা একটা নিজের মতো করে সাজাবেন, এটা আমি বিশ্বাস করি। মানে উনি
অন্তত একজন আপনার মতো মানুষকে পেয়েছে এবং ওনার মতো একজন গুরুজন পেয়েছে, কেমন লাগছে?
একদম মানে ওনাকে তো মানে অন্তরে আমার অন্তরে তো উনি কতটা সমৃদ্ধি হয়েছে এটা আমি বলতে পারবো না, কিন্তু ওনাকে তো অন্তরে সমৃদ্ধি হয়েছে এবং ওনাকে পেয়ে অন্তত যে জায়গায় গেছি এটা ঈশ্বর পাঠিয়েছেন ওনাকে। ওনাকে জিকে ভান্ডারি, উনি হচ্ছে সুপারটন ফাউন্ডেশনের হচ্ছে চেয়ারম্যান এবং সুপারটন ইলেকট্রনিক্স কোম্পানি সারা বিশ্বের বাজারে ওনার একটা বিরাট নাম আছে, সেই কোম্পানি উনি হচ্ছে ডাইরেক্টর।
আর একটা মেয়ের বিয়ে হচ্ছে, এগারোটা মেয়ে, সেই এগারোটা মেয়ে এবং যাদের সাথে বিয়ে হচ্ছে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তারা তো সুখের সাথে যে একটা সুখে তাদের বিয়ের জন্য যেরকম একটা পরিবার করতে যা দান সামগ্রী দরকার কোনোটাই বাকি রাখেননি উনি। মানে উনি যা দিয়েছেন মানে এ টু জেড সব রকম দিয়ে সাজিয়ে দিয়ে একটা আভিজাত্য ফ্যামিলি এরকম দান সামগ্রী দিয়ে দিতে পারবে না, যেটা আমরা পেয়েছি।
না, আমার বক্তব্য হচ্ছে এই যে এগারোটা মেয়ে যে বিয়ে হচ্ছে, এগারোটা মেয়ে অর্থাৎ বাইশ জন, তাদের নবদম্পতিকে আপনি কি আশীর্বাদ করবেন?
হ্যাঁ, তারা সুখে স্বাচ্ছন্দ্যে দাম্পত্য জীবন করলে এটা আমি ঈশ্বরকে প্রার্থনা করি এবং আমাদের কাছে তারা সবসময় থাকবে, ফলে তারা এমনিতেই তারা সুখে বসবাস করবে, এটা আমার বিশ্বাস। আর আমরা যে পরিশ্রম করে ওদের বিয়ে দিচ্ছি, এই বিয়েটা কখনো ব্যর্থ হবে না, এটা আমি আশা করি।
এই বলরাম বাবু।